আসসালামু আলাইকুম। একটি প্রেমে পড়ে যাওয়ার মতো হাদিস। আপনি যখন আপনার ঘরের ভিতরে একা নিরলয় কান্নাকাটি করতে থাকেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে জিজ্ঞাসা করেন, হে ফেরেশতাগণ, আমার বান্দা একা কান্না করতেছে কেন? তখন ফেরেশতাগণ আল্লাহ তাআলার কথার জবাবে বলেন, ইয়া আল্লাহ, আপনার বান্দা আপনার মহব্বতে কান্না করতেছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে, হে ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। আমার বান্দা অন্য কারো, আমি আল্লাহর চেয়ে অন্য কারো মহব্বতে কান্না করতেছে। তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা যা কিছু হৃদয় থেকে চাচ্ছে তার থেকে অনেক গুণ বেশি আমি তাকে দিব। যা কিছু দিব তা কিছু দেখে দুনিয়া এবং আখেরাতের সকল মানুষ তাজ্জুব হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম। আসুন আমরা সবাই একসাথে এক মনে আল্লাহর দিকে ধাবিত হই, কারণ সর্বোচ্চ একটা মানুষের বন্ধু যদি কেউ থেকে থাকে সেটা শুধু একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাই আছেন। অতএব আপনি যত কৌশল অবলম্বন করেন না কেন, আপনি যত বেশি আশা করেন না কেন, আপনি যত টিকে থাকার ইচ্ছা আপনার হৃদয়ে থাকুক না কেন, কোনো না কোনো একদিন মালাকুল মউত এসে সকল স্বপ্নকে ধ্বংস করে দিবে। তাই আপনার কত পাওয়ার আছে, আপনার কত শক্তি আছে, আপনার কত বাহুবল আছে, এই সকল মানুষের উপরে প্রয়োগ না করে নিজের উপরে প্রয়োগ করে সম্মানী হয়ে যান আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা মানুষকে বলতেছে, হে মানব জাতি, তোমাদের চালাকি যেখানে শেষ, কোরআনের একটা আয়াত, সেখান থেকে আমি আল্লাহ তাআলার চালাকি শুরু। তাহলে আপনি কিসের চালাক, কিসের বুদ্ধিমান, কিসের বিজ্ঞান, আমার বুঝে আসে না। যেই বুদ্ধি, যেই বিবেচনা, যেই তাকওয়া আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না, আপনার হৃদয়ে আল্লাহর মহব্বত সৃষ্টি করতে পারল না, সেই বুদ্ধি, বিবেচনা, শিক্ষা দীক্ষা কি কাজে আসতে পারে? তাই আসুন, অহংকার আসলে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করে আসি। ধন্যবাদ।